এটা একটা প্রচারণা চালাচ্ছে যে ব্যারিস্টার ফুয়াদ সেনাবাহিনী প্রধান সম্পর্কে এবং সেনাবাহিনী সম্পর্কে খুবই খারাপ কথাবার্তা বলেছেন। তো আমরা মনে করি যে এটা একটা ষড়যন্ত্র। সেনাবাহিনী সম্পর্কে ব্যারিস্টার ফুয়াদের বেশ কয়েকটা কথা নিয়ে আমরা দেখলাম যে নানা রকমের বিতর্ক হচ্ছে। তো প্রধান যে জিনিসটা সেটা হচ্ছে একটা অন্যায়, সেটা হচ্ছে যে ব্যারিস্টার ফুয়াদ আগস্টে, অর্থাৎ যখন গণ অভ্যুত্থানের তুঙ্গ মুহূর্ত চলছে, ৫ই অগাস্ট সকালে আমাদের একটা প্রতিবাদ সমাবেশ ছিল বিজয়নগরে, বিজয় একাত্তর চত্বরে। সেখানে আমরা দেখেছি যখন মানে আমাদের দলের বিভিন্ন দিক থেকে খবর আসছিল যে বিভিন্ন জায়গায় পুলিশ ছাত্রদেরকে মেরে পুড়িয়ে দিচ্ছে, বিভিন্ন জায়গায় পুলিশ নির্যাতন করছে, একই সাথে সেনা ক্যান্টনমেন্টে মিটিং ডাকা হচ্ছে, বঙ্গভবনে এক ধরনের মানে খুবই উত্তুঙ্গ পরিস্থিতি। সেই পরিস্থিতিতে আমাদের একটা প্রতিবাদ সমাবেশ ছিল। সেখানে বিকেলবেলায় ব্যারিস্টার ফুয়াদ একটা বক্তব্য রেখেছেন এবং সেখানে তিনি খুবই স্বাভাবিকভাবেই তৎকালীন সময়ের ক্ষেত্রে তিনি প্রেসিডেন্ট এবং সেনাবাহিনী প্রধানকে উদ্দেশ্য করে যে চক্রান্তের বিরুদ্ধে উনি একটা বক্তব্য রেখেছেন এবং সেখানে হয়তো কিছু ভাষা ব্যবহারের ক্ষেত্রে তখন, কারণ তখনকার পরিস্থিতিটাই ছিল একটা একেবারে সব কিছু উলট পালট করে দেওয়ার ব্যাপারে। তো আপনারা তো জানেন যে আমরা সবাই জানি যে ৫ই অগাস্ট তো যেখানে গণভবনকেই মানুষ ঘেরাও করে সেখানেকেই লণ্ডভণ্ড করে দিয়েছে। সুতরাং সেদিন সরকারের বা ফ্যাসিবাদের যেই সমস্ত চিহ্ন ছিল সব কিছুকেই গুঁড়িয়ে দেওয়ার, উড়িয়ে দেওয়ার এই ধরনের একটা পরিস্থিতি বিরাজ করছিল। তো সেই পরিস্থিতিতে ব্যারিস্টার ফুয়াদ সেখানে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রেখেছে। তখন কিন্তু ইন্টারনেট বন্ধ ছিল, মেইন মিডিয়াগুলো সবগুলোই বন্ধ ছিল, বা তখন কোনো খবর আমাদের প্রচার করা হয় নাই। ওই দিনের ওই বক্তব্যটা কিন্তু কোথাও সেভাবে প্রচার হয় নাই, লিমিটেড কিছু জায়গায় হয়তো ফেসবুকে বা ইউটিউবে কোনো কোথাও কোথাও আছে। কিন্তু আমরা হঠাৎ করে দেখলাম যে ইদানিং বিশেষ করে হাসনাতের একটা বক্তব্যের পরে ব্যারিস্টার ফুয়াদের এই বক্তব্যটাকে কোথাও কোথাও কিছুটা এডিট করে এটাকে আবার নতুন করে ছাড়া হয়েছে এবং এটা ব্যাপকভাবে একটা মানে অর্গানাইজড ওয়েতে এটা একটা প্রচারণা চালাচ্ছে যে ব্যারিস্টার ফুয়াদ সেনাবাহিনী প্রধান সম্পর্কে এবং সেনাবাহিনী সম্পর্কে খুবই খারাপ কথাবার্তা বলেছেন, খুবই উস্কানিমূলক উত্তেজনাপূর্ণ কথা বলেছেন। তো আমরা মনে করি যে এটা একটা ষড়যন্ত্র এবং এটা খুবই গর্হিত কাজ। ৫ই অগাস্টের সময়ে যেখানে মানে রাষ্ট্রের ব্যবস্থাপনার মানে ফেসিবাদের সমস্ত কিছুর বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, সেই সময়টার ক্ষেত্রে ব্যারিস্টার ফুয়াদ যে বক্তব্য রেখেছেন সেটা তাৎক্ষণিক বিবেচনায় ঠিক আছে, কিন্তু এখন যদি কেউ ওটাকে এনে প্রচার করে, ওটাকে এনে একটা ভুল ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে, এটা আমি মনে করি এটা তার রাজনৈতিক মানে ধারণার উপর একটা প্রলেপ দেওয়ার চেষ্টা, এটা খুবই অন্যায়। এবং এটা যারা করেছেন মূলত তারাই সেনাবাহিনীর সম্মান এবং মর্যাদাকে নষ্ট করছেন। কারণ ওই সময় আমরা যদি এই ধরনের ভূমিকা না নিতাম, ওই সময়ে যদি আমরা এই ধরনের বক্তব্য না দিতাম, তাহলে সেনাবাহিনী যে জনগণের পক্ষে ভূমিকা নিয়েছে সেই ভূমিকাটা হয়তো আমরা সেভাবে দেখতাম না। সেনাবাহিনী যে জনগণের পক্ষ হয়ে ৫ই অগস্টে আমাদের বিজয় ভূমিকা রেখেছেন, সেটার কিন্তু একটা অবিস্মরণীয় ঐতিহাসিক সময় সেটা ছিল।
আর এরপরে রিসেন্টলি যে সমস্ত বিষয়ে ব্যারিস্টার ফুয়াদের বক্তব্য নিয়ে যারা বিভিন্ন রকমের সমালোচনা করছেন, সেখানে আমি যেটা দেখি সেখানে দুটো জিনিস। একটা হচ্ছে যে সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপের বিষয়টাকে ব্যারিস্টার ফুয়াদ সেটাকে প্রতিবাদ করেছেন, যেটা আমরা সবসময় বলি যে আমাদের দেশের বিভাগগুলো, আমাদের দেশের প্রতিষ্ঠানগুলো, যেমন আমরা চাই যে আদালত রাজনীতির ঊর্ধ্বে থাকবেন, আমরা চাই যে প্রশাসন দলীয়করণ এবং রাজনীতিকরণ ঊর্ধ্বে থাকবেন, সেনাবাহিনীও দলীয়করণ রাজনীতিকরণের ঊর্ধ্বে থাকবেন। তো এই জায়গাটায় এই পয়েন্ট থেকে আমি তো মনে করি যে এই বক্তব্যের সাথে কারো দ্বিমত থাকার কথা না। ফুয়াদের একটা কথা নিয়ে অনেকে প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং আমি মনে করি সেই প্রতিক্রিয়াও অমূলক না, যে ফুয়াদ বলেছেন যে সেনাবাহিনী হচ্ছে বাংলা আমাদের এই রাষ্ট্রের চাকর বাকর। এই চাকর বাকর শব্দটা নিয়ে অনেকে হয়তো আঘাত পেয়েছেন, কষ্ট পেয়েছেন। আমি মনে করি যে এই শব্দটা যদি আরও ভালো শব্দ ব্যবহার করা যেত, আমরা যেমন সবাইকে বলি যে সার্ভেন্টস অফ the state বা মানে রাষ্ট্রের আমরা সবাই কর্মচারী, কর্মজীবী বা আমরা চাকর, রাষ্ট্রের চাকর, তো এই শব্দটা হয়তো অনেকভাবে গ্রহণীয়। তো এই শব্দটা থেকে অনেকে হার্ট বোধ করেছেন, কারণ আমাদের সেনাবাহিনীতে আমরা দেখেছি যারা কাজ করেন তারা দেশের জন্য, এই আমাদের রাষ্ট্রের সম্মানের জন্য তারা জীবন ঝুঁকি নিয়ে কাজ করেন। তো এটাকে অনেকে কমনভাবে নিয়েছেন। তো আমি মনে করি রাজনৈতিক নেতাদের কোনো বক্তব্যকে কমনভাবে নেওয়াটা উচিত না, কারণ আমরা জানি যে আমরা অনেক সময়, যেমন আমরা যখন কোনো কিছুকে প্রতিবাদ করতে যাই, যখন আমরা অ্যাজ এ হোল আমলাতন্ত্রকে গালি দেই, আমরা অ্যাজ এ হোল পুলিশকে গালি দেই, আমরা অ্যাজ এ হোল সরকারকে গালি দিই। তো সরকারকে গালি যখন দেই, তার মানে সরকারের সব লোক তো খারাপ না, সরকারের সবাইকে তো আমরা ওইভাবে মিন করি না। আপনি দেখবেন সেনাবাহিনীতে একটা কথা খুব ইজিলি প্রচলিত আছে, তারা বলে ব্লাডি সিভিলিয়ান। তো এটা খুবই হরহামেশা প্রচলিত আছে। তার মানে কি তারা পুরো জনগোষ্ঠীকে ব্লাডি হিসেবে গালি দিচ্ছেন? বিষয়টা তেমন না, তারা হয়তো এটা মিন করেন না সবাইকে, বাট এটা হয়তো যে কোনো কারণে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা থেকে বলেন। তো সেই জায়গা থেকে ফুয়াদের ওই বক্তব্যগুলোকে খণ্ডিতভাবে নিয়ে যারা মনে করছেন যে জনগণের সাথে সেনাবাহিনীর একটা দূরত্ব তৈরি করবেন, আমি এটাকে এক বরং ষড়যন্ত্র হিসেবে দেখছি। পাশাপাশি ব্যারিস্টার ফুয়াদের যে সমস্ত বক্তব্যগুলো অনেককে কমিউনিটিকে আঘাত করে, যেমন আমার মনে আছে যে উনি একবার ক্রিকেট খেলা নিয়ে একটা বিরূপ মন্তব্য করেছিলেন, একবার প্রশাসনিক যারা বিসিএস করে তাদের সম্পর্কে একটা বিরূপ মন্তব্য করেছিলেন, আমাদের বিজয় দিবস নিয়ে একটা কথা বলেছিলেন যে 16 ডিসেম্বর না হয়ে এটা মার্চের দিকে হলে ভালো হতো, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ বাক স্বাধীনতার কারণে আমরা অনেকগুলো বিতর্ককে এখানে সামনে আনার ব্যারিস্টার ফুয়াদের একটা ক্রিয়েটিভ প্রবণতা আছে। আমরা দলীয়ভাবে কিন্তু ব্যারিস্টার ফুয়াদকে বলেছি যে আপনি একজন রাজনীতিবিদ, আপনি একজন অ্যাক্টিভিস্ট না। তো রাজনীতিবিদের ভাষা আরও পরিশীলিত হবে, রাজনীতির ভাষা আরও দায়িত্বশীল সুলভ হবে। আমরা মনে করি এই প্রজন্মের রাজনীতিবিদ ব্যারিস্টার ফুয়াদ হচ্ছে এই প্রজন্মের একজন সম্ভাবনাময় রাজনীতিবিদ। তো তার অনেকগুলো দিক আছে, অনেকগুলো কথা সে বলেছে যেগুলো অনেক মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে। দু চারটা জিনিস তার ভুল ত্রুটি, দু চারটা জিনিসের ক্ষেত্রে তার ত্রুটি বিচ্যুতি হতে পারে। সেই জিনিসটা এই ক্রোনোলজির মধ্য দিয়ে আমি মনে করি একটা সংশোধনের মধ্য দিয়ে আমাদের দেশের রাজনীতিটা এগোবে।
আমাদের এই জায়গাটাকে কেউ যদি একেবারে এটাকে বড় আকারে দেখে একটা সংঘাতের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, একটা শ্রেণী বিভেদ বা সেনাবাহিনীর সাথে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করে, এটাকে আমি মনে করি এটা একটা খুবই দুরভিসন্ধিমূলক কাজ এবং এটা আমাদের না করা ভালো। এবং অবশ্যই আমাদের যেটা সত্য সেটা আমাদেরকে বলতে হবে এবং যেটা আমাদের মধ্য দিয়ে আমাদের কোনো সীমালঙ্ঘন হয় সেই জিনিসটাকে আমাকে চিহ্নিত করতে হবে এবং এই প্রসেসের মধ্যে দিয়ে গণতন্ত্র এবং বাকস্বাধীনতা আরও বিকশিত হবে।